সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের আনাচে কানাচের সমস্ত খবর নিয়ে আমি হাজির হয়েছি মাসুম আহমেদ শিকড় নিউজের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সাথে থাকুন, দেখুন Shikor News.
আজ শুক্রবার ঢাকা মাতাবে পাকিস্তানি ব্যান্ড জাল। বাংলাদেশে এসেছে Pakistani rock band Jaal, legends of the bracket শিরোনামে কনসার্টে ঢাকা মাতাবে ব্যান্ডটি। আজ শুক্রবার রাজধানীর পূর্বাঞ্চলে ৩০০ ফিট এক্সপ্রেস ওয়ের ঢাকা এরিনাতে অনুষ্ঠিত হবে এই কনসার্ট। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি তারকা হোটেলে কনসার্ট নিয়ে সংবাদ সম্মেলন করেন আয়োজক প্রতিষ্ঠান অ্যাশেন। জাল ব্যান্ডের জনপ্রিয় আদাত অ্যালবামকে ২০ বছর পূর্তি উদযাপনী এই কনসার্টে আরও গাইবে বাংলাদেশের ব্যান্ড অর্থহীন ও বাইকিংস। একই সঙ্গে বাইকিংস ব্যান্ডের ২৭ বছর পূর্তি উদযাপনী কনসার্ট এটি। সংবাদ সম্মেলনে জালের ভোকাল গহর মুমতাজ বলেন, বারিশ জালের নতুন অ্যালবাম ২০ বছর পর, এখানে সেই অ্যালবামের নাম ঘোষণা করলাম। পরের বার যখন ঢাকায় আসব তখন বারিশের গান শোনাবো আপনাদের। বাইকিংস ব্যান্ডের ভোকাল তন্ময় তানসেন বলেন, একটা ব্যান্ডের ২৭ বছর বাইকিংস ব্যান্ডের পার করাটা বিশাল ব্যাপার। আমাদের আয়োজন ভিন্ন, প্রস্তুতিও ভিন্ন, আমরা খুব এক্সাইটেড। দীর্ঘ বিরতির পর মঞ্চে ফিরেছেন অর্থহীন ব্যান্ডের ভোকাল সুমন। তার ফেরা প্রসঙ্গে অর্থহীন ব্যান্ডের সদস্য মার্ক বলেন, ব্যাক করাটা উনার অর্থাৎ সুমন ভাইয়ের কাছে একটা বড় প্রেশার হয়ে দাঁড়িয়েছে, তবে তিনি এখন ভালো আছেন। আমরা কনসার্টটি নিয়ে অনেক এক্সাইটেড, কারণ এটা আমাদের কামব্যাক কনসার্ট। জালের সঙ্গে গান গাওয়াটাও আমাদের জন্য অনেক বড় ব্যাপার। অর্থহীন তাদের বেশটা দিতে যাচ্ছে এই কনসার্টে। ঢাকার কনসার্টের আয়োজক প্রতিষ্ঠানের পক্ষে সংবাদ সম্মেলনে আনন্দ চৌধুরী বলেন, আদাত অ্যালবামের ২০ বছর, বাইকিংসের ২৭ বছর উদযাপন, জাল কষ্ট করে এসেছে। অর্থহীনের সুমন ভাই মঞ্চে উঠতে রাজি হয়েছেন। এত কিছুর অংশীদার হয়ে আমাদের বেশ ভালো লাগছে। এই কনসার্টের মধ্য দিয়ে দীর্ঘ ১৪ বছর পর আবার ঢাকায় কনসার্ট করবে পাকিস্তানি ব্যান্ড জাল। গত মঙ্গলবার রাতে ব্যান্ডটির সদস্যরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে বলে জানিয়েছেন আয়োজকরা। শিকড় বিনোদন নিউজ, ঢাকা।